হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অপরাধ করেছে।
না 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 my lord, আমি অপরাধী লয়।
এই অপরাধ কিরা?
আমি এটা জানি না, আমার কেউ কোন কেস আসেনি কোনদিনই।
এই তোর অপরাধ কিরা?
My lord, অপরাধটা হচ্ছে ও আমার ভাইরে আমার পেটে লাথি মেরেছে, ও আমার সংসারে ছিঁড়ি করেছে।
আমি এগুলো ইচ্ছাকৃত ভাবে করিনি, এগুলো আমার ভুল করে হয়ে গেছে।
হ্যাঁ তোদের কি হয়েছে রে? তোরা ভাড়া হাত দুনা ঝামেলা করছিস,
কি হয়েছে কি হয়েছে ওকে পুছ করেন।
কি হয়েছে ওকে কহেন,
আমি কেন বলবো বে, তুই করেছিস তুই বল।
তুই বল।
না তুই বল।
আরে ভাইরা আপনি বলেন না।
তোরা বলবি না তোরা ঘাড়ে দালাল খাবার করে দেবো।
বলছি বলছি কেসটা হচ্ছে my lord, দেখতে তো পাচ্ছেন এবং বুঝতে পারছেন যে আমরা ভিক্ষা করে খাই। ওকে বলেছি কলোনি বিষ্টাপুর বটতলি তুই ভিক্ষা করবি, এবং আমি হবুর মোড় ট্যাকঠা যমুনার বাগান আমি ভিক্ষা করবো। ওই ট্যাকঠা যায় কেন এক কেজি চাল সাদেকের কাছ থেকে নিলে? My lord, এটা হচ্ছে আমার বক্তব্য।
ওই হ্যাঁ শালি জামা হলো my lord.
ওই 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 সাদেকের কাছ থেকে চাল নিবে কেন my lord? ওটা জানি না, ওটা হারে লেখা।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, ওই ঠিক বলেছে, ফাঁসি লাগিয়ে দাও।
চুপ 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 চুপ, সমাধান হয়নি তারা কি ফাঁসি লেগে দেবো?
My lord সমাধান হয় কি তারা তারা কি ফাঁসি লাগিয়ে দেবে? My lord লাগদা লিসাস টানেন।
ম্যাডাম লাখ দালে শেষ টানা না, কুর্তি টানা নাকি রে?
না না এটা বেশি করে টানো।
এটা তো পাদ।
এই কাজ কে করলে রে?
এ দেখো my lord, এ শালাকে তার লাইন ভিক্ষা দেনে,
মিথ্যা কথা my lord এটা।
ম্যাডাম ফাঁসি লেখে দিন।
ফাঁসি লেগবি তো আমি কি বাল কামাইতে আসিবে? কথার ভিতরে কথা কেন মুছিস দেবে?
মাছি কেন নেবে, আমি কি কেন নেবে?
মারছি কেন বে? তো মারবে না কি করবে? তুই কাকে মার থাকলে কি না হবে? তোর কি হয়েছে কথা?
এর লাইন ভিক্ষা দেনে, সাদেক হাঁকে ডেকে ডেকে ভিক্ষা দিছে। ওই হার ভাইরা হলো, ও হয়েছে যায় রে, তাহলে নাকে ভিক্ষা দেয় না। My lord জানেন সাদেকের বাড়ি একদিন ভিক্ষা আনতে গেছে, তো ওই এমন করে পাইতেছে গোটা বাড়ি পুনতে গেছে। সাদেক তো এমনি হার্টের রোগী, ওই হার্ট অ্যাটাক করে মরে গেছে। এ দেখো my lord, ওকে কি এমনি সাধে ভিক্ষা দেয় না?
ব্যাস ভাইরা, আমি তোর কোনো কথা শুনবে না my lord. আমি মানছি এই কাজটা আমার দ্বারা হয়ে গেছে, আমি পেটের রোগী my lord, আমার বাড়িতে বউ বাচ্চা আছে, কি করবো my lord? ওই যাইরা ভাইরা তো আমার কষ্টটা বুঝে না my lord. আপনি দেখেন my lord, আপনার কাছে হাত জোর করছে my lord.
কি করবো রে? হে বালা দুই ভাইকে ফাঁসি দিয়ে দাও। উঠ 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 উঠ, তুই আদালত থেকে বাড়া।
এটা আদালত না সাতবে,
মা তো ছাদ দেখি নাম, তোর মুখ দেখে ভালো লাগে না। এটা একটা ইমোশনাল ব্যাপার কথা চলছে আর খালি ফাঁসি ফাঁসি করছে। তোর খালি ভালো মানুষের গহা মারা ধান্দা।
আমি মারবো।
তোরা আর ঝামেলা করিস না, তোরও দোষ আছে আর তোরও চাইলে দোষ আছে। তোরা তো দু ভাইরা হইস, তোরা আর ঝামেলা টামেলা করিস না, তো তোরা মিলেমিশে তুলে। তুই কলোনি আর বিশটা পড়লে ভিক্ষা কর, আর তুই হবুর বড় একটা ঠেলে ভিক্ষা কর। তুই আর উঠে যাস না ঝামেলা করতে, তুই আর উঠে যাস না ঝামেলা করতে। এটা শেষ বক্তব্য। Order order in the.
আসেন ভাইরা, কোলাকুলি করি।
আর বাড়া কর।